ঘুটিয়ারী শরীফের মনসাপুকুর প্রভাতী সংঘের উদ্যোগে ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল ঘুটিয়ারী শরীফ মনসাপুকুর প্রভাতী সংঘের মাঠে। ৫ এবং ৬ ফেব্রুয়ারি পর্যন্ত চলা এই প্রতিযোগিতায় দর্শক ছিল কয়েক হাজার। দক্ষিণ ২৪ পরগনা সহ আশেপাশের বিভিন্ন জেলা থেকে ১৬টি ফুটবল দল বিভিন্ন বিদেশি খেলোয়াড় নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ২ দিন ধরে চলা এই প্রতিযোগিতায় উপস্থিত ছিল জেলার বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্ব ও প্রশাসনের কর্মকর্তারা। ক্লাব সভাপতি ও বাঁশরার পঞ্চায়েতের উপপ্রধান আবুল কাসেম সর্দারের উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টের শুভ সূচনা করেন বিধায়ক পরেশ রাম দাস। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক শওকত মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক বিভাস সর্দার, প্রশান্ত চ্যাটার্জি, অরিত্র বোস, তপন সাহা, সুশীল সর্দার, ফারুক রহমান, সালাউদ্দিন সরকার, AKM Saifuddin, Abdul Razzak Sardar, Saifuddin Sardar, Fazlur Rahman Molla সহ প্রমুখরা। এই প্রতিযোগিতায় বিজয়ী হয়ে ৫,৩০,০০০ টাকা মূল্যের পুরস্কার জিতে নেয় দে গঙ্গার Badshah polythene club. Runners up হয়ে ৪,২০,০০০ টাকা মূল্যের পুরস্কার জিতে নেয় গড়িয়ার BM property club. দর্শকদের জন্য ছিল আকর্ষণীয় কুইজ প্রতিযোগিতা। শেষ দিন বিশালভাবে বাজি ফাটিয়ে এই টুর্নামেন্টের সমাপ্তি ঘোষণা করা হয়।
একটি অসাধারণ যেমন মাঠ তৈরি করেছে, তেমন প্রত্যন্ত গ্রাম থেকে যে সমস্ত আশারা আমি দেখাবো যে মহিলারাও যেমন ভিড় করেছে এখানে, প্রত্যন্ত একদম ছোট শিশু থেকে শুরু করে মহিলা পুরুষ একেবারে তিল ভরানোর জায়গা নেই এই জেলার মধ্যে। যেমনই সত্যি এই যে মাঠ আমরা যে পরিদর্শন করলাম, সারাদিন খেলাও দেখলাম যে বিশ্বকাপ ফুটবল যে আদতে মাঠ হয়েছিল হয়তো তাদের অন্য কারিগর্য ছিল, কিন্তু এখানে প্রকৃতির যে ঘাস সেভাবেই তারা তৈরি করেছে। আমি কথা বলে নেব এই ক্লাবের যারা কর্মকর্তা ছিল তাদের সঙ্গে।
আমরা বার্তা দিতে চাইছি যে আগামী দিনে আমাদের এই মাঠ যে এত সুন্দরভাবে তৈরি করেছি, আমাদের দেখে মোটামুটি মানুষ যে আরও ফুটবল খেলা যে আরও আগ্রহের সঙ্গে যে মানুষের ফুটবল খেলা বাড়বে বা তারা চেষ্টা করবে যে এখান থেকে মানে কচিকাঁচা বাচ্চা যারা এই যে খেলা দেখতে এসেছে বা যারা আছে মোটামুটি যে আরও ভালো ফুটবল খেলবে। আমরা একটা সুন্দর মাঠ তৈরি করেছি বা এর থেকে আরও যাতে ভালো খেলা হয়।
কোনো দাবি আছে তোমাদের সরকারের কাছে?
দাবি আছে, যদি আমাদের এই মাঠ এত সুন্দর পরিষেবার মধ্যে আমরা মাঠ রেখেছি, আমাদের এত সুন্দর মাঠ, আমরা সরকারি সুযোগ সুবিধা যদি সরকারের কাছ থেকে পাই তাহলে আমরা ক্লাবের পক্ষ থেকে মানে খুব আনন্দিত হব বা গ্রামের মানুষ আনন্দিত হবে। আমরা যদি একটা স্টেডিয়াম মোটামুটি আমাদের সরকার দেয় তো আমরা মানে খুব সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো।
এত সুন্দর করে সাজিয়েছে, কি বলবে?
দেখুন, আজকে আমরা এই খেলা আমরা অনেক কষ্ট করে আমাদের ক্লাবের ছেলেরা অনেক কষ্ট করে আজকের এই পরিবেশটা তৈরি করেছে। আমরা শুধু এবছর নয়, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছর আমরা এটা করেছি এবং প্রত্যেক বছর আমরা এরকমভাবে আমরা তৈরি করি পরিবেশটা ভালো করার জন্য, যাতে গ্রাম বাংলা থেকে ফুটবল হারিয়ে যাচ্ছে সেই ফুটবলটাকে ধরে রাখার জন্য আমরা এই প্রভাতী ফুটবল উৎসবটাকে জাঁকজমকভাবে আমরা পরিবেশ পরিষেবা করার জন্য আর্থিক সহযোগিতা গ্রামের মানুষ সাহায্য করে এবং আমাদের ক্লাবের সদস্যরা আছে।
এই সহযোগিতা, আর্থিক সহযোগিতা কিভাবে পাওয়া তোমরা?
তাছাড়া আমাদের মাথার উপরে আমাদের অভিভাবক আছেন, আমাদের কাসেম সর্দার আছেন।
অঞ্চলের প্রধান, আপনি কি বলবেন?
আমি বলতে চাই, মনসাপুকুর প্রভাতী সংঘের মাঠে আজকের অনুষ্ঠিত হচ্ছে দুদিনের নকআউট ফুটবল টুর্নামেন্ট। হাজার হাজার মানুষ এসেছে এবং পরিবেশ পরিস্থিতি আপনারা নিশ্চিত করে দেখতে পাচ্ছেন। এর থেকে আরও ভালো প্রোগ্রাম করবে আগামী দিনে আমরা আশা করছি, এবং মানুষ যাতে ফুটবল মুখর হয়ে ওঠে বা আনন্দ উপভোগ করতে পারে তার জন্য প্রভাতী সংঘের আমরা ধন্যবাদ জানাই এবং আমরা চাই যে প্রত্যেক জায়গায় এরকম ফুটবল উৎসব হোক এবং মানুষের মধ্যে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। আমরা আগামী দিনে চাই এর থেকে আরও ভালো ফুটবল টুর্নামেন্ট হোক।
এই প্রত্যন্ত গ্রামে আপনি গতকালও এসেছিলেন, আজকেও এসেছেন। এই যে ফুটবল উৎসব মনসাপুকুর প্রভাতী সংঘের, কি বলবেন?
দেখুন, আমাদের এখানে আসার উদ্দেশ্য আমরা সবাই জানি, মনসাপুকুরের মানুষ এরা ল অ্যান্ড অর্ডারের পিসফুল মানুষ। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কত শান্তিপ্রিয়ভাবে সংঘবদ্ধভাবে এখানে খেলা দেখছেন, খেলাটা এনজয় করছেন। এখানে আমাদের আসার উদ্দেশ্য ল অ্যান্ড অর্ডারের থেকেও বেশি মানুষের সঙ্গে মেশা, মানুষের সঙ্গে চেনা। যে মানুষের সঙ্গে শুধু যে আমরা ল অ্যান্ড অর্ডারের সময় কোনো ক্রাইসিস তৈরি হলেই যাই এটা নয়, আমরা স্বাভাবিক সময়ে পিসফুল টাইমেও মানুষের কাছে আসি, যাতে মানুষ আমাদেরকে চিনতে পারে, কোনো সমস্যা হলে যাতে আমাদের কাছে যেতে পারে। এখানে বেশ কিছু বছর ধরে আমি আগের বছরও দেখেছি, আমি আগের বছরও এখানে এসেছি এবং এখানে মানুষের ফুটবলের সত্যিই যে উন্মাদনা এবং খেলার যে কোয়ালিটি, আমরা এখান থেকে কমিটিকে এই জন্যই ধন্যবাদ দেবো। অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই কোনো ফরেন প্লেয়ারের কোনো লিমিট থাকে না, এখানে ফরেন প্লেয়ারের মাত্র দুজন লিমিট আছে। এটা ইন্ডিকেট করে যে এরা ফুটবলটা বোঝে, এই কমিটি ফুটবলটাকে বোঝার চেষ্টা করেছে এবং তারা প্রমোট করারও চেষ্টা করেছে। আপনি যত দেশি ছেলে, যত বাঙালি ছেলেদেরকে এখানে সুযোগ দেবেন, তত আমাদের ফুটবলের পক্ষে মঙ্গল। আমরা সবাই জানি সবচেয়ে প্রিয়, সবার প্রিয় আমাদের বাঙালির খেলা ফুটবল। সেই ফুটবলের যত উন্নতি হয়, সারা দেশ জুড়ে যেমন আইএসএল নিয়ে আমাদের ফুটবলের উন্নয়ন হচ্ছে, ঠিক লোকালি যদি আমরা এরকম প্রোগ্রাম আয়োজন করতে পারি, এরকম লোকাল থেকেও আমরা ভালো প্লেয়ার তুলতে পারবো, সেটাই আমাদের উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যে এরকম আয়োজন করা হয়েছে এবং সেটাই যাতে আমাদের আরও এরপরে ফুটবলের উন্নতি হয় সেই উদ্দেশ্যে আমি বলবো এখানে যারা প্রভাতী সংঘ আছে, যাদের কর্মকর্তারা আছে, তারাও যাতে চেষ্টা করেন এবং এই দিক থেকে পুলিশের তরফ থেকে, আমাদের তরফ থেকে যত রকম সহযোগিতা আছে আমরা সেগুলো নিশ্চয়ই করব।
আপনি একজন মহিলা থানার ওসি, এই যে গ্রামে যে ফুটবল খেলা দেখছে, এদের সঙ্গে আপনি কিভাবে সামিল হবেন, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমার বক্তব্য হচ্ছে যে এই খেলাগুলো বাইরের, মানে এই বড় বড় খেলাগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাইরের প্লেয়াররা এসে খেলছে। তো আমাদের এই নিয়ারেস্ট পাড়ার মধ্যে, গ্রামের মধ্যে যে সমস্ত অনেক হয়তো ছেলে মেয়ে যারা আছে, যারা প্রতিদিন মানে যাদের খেলাটা খুব দরকার পড়াশোনার সাথে সাথে, আমরা তো জানি যে খেলাটা আমাদের চরিত্র গঠন করে থাকে, তো খেলাটা যদি ওদের আত্মার সাথে মিশিয়ে দেওয়া যায়, সেটা যদি ওদেরকে করা যায় তাহলে আরও বেশি ভালো হবে। আমরা চাই আমাদের ঘরের মেয়েরা, পাড়ার মেয়েরা, গ্রামের মেয়েরা খেলার প্রতি ওদের আগ্রহ বাড়ুক। মানে সকাল বিকেল ঠিক যেমন ওদের পড়াশোনার প্রতি আমরা বাবা মারা সতর্ক করি যে পড়তে বসো, ঠিক ওরকমভাবে যদি বিকাল টাইমটা মোবাইল থেকে দূরে সরিয়ে ওদেরকে একটু খেলার প্রতি আগ্রহ বাড়াতে পারি, তাহলে আমাদের সন্তানরা অনেক মানে এগিয়ে যেতে পারবে।
এই সমস্ত খেলাতে মায়েরা উপভোগ করার পরে কি তাদের সন্তানদের কি আরো এগিয়ে নিয়ে যাবে?
একদম একদম, মায়েরা এখানে আছে, ওরা বাড়ির বিশেষ করে মেয়েদের মেয়েদেরকে এই যে কম বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, ওদেরকে যদি বিয়ের দিকে না গিয়ে পড়াশোনার সাথে সাথে খেলার দিকে যুক্ত করে দেয়, খেলা থেকে তো অনেক সরকারি চাকরিও ভবিষ্যতে ওরা পেতে পারে। তো এই খেলার প্রতি যদি ওদের মানে আকর্ষণ অনেক বেড়ে যায়, মানে বাবা মা যদি বাবা মার মধ্যে থাকে তাহলে সন্তানদের মধ্যেও যাবে। তো এটা শুধু একদিনের এন্টারটেনমেন্টটা যেন না হয়, মানে ওদের যেন এটা ওদের এই মনের মধ্যে এটা ঢুকে যায় যে খেলাটা আমাদের বাড়ির সন্তানরাও খেলুক, প্রত্যেকটা বাড়ির ছেলেমেয়েরা খেলার সাথে যুক্ত থাকে।